শুনো, না না না, মেয়েরা শুনো।
এখন বের করেন, আঙ্কেল পাবলিক স্টেটমেন্টটা দিবে, এরপর আমরা চলে যাব।
ভাই, তোরা একটু শোন, শোন, আমি বলি,
army ভাইয়ারা তো বের করতে দিতে চাচ্ছে না।
আমি একটু বলি, আমি
এখানে আমরা না।
আই তোমরা একটু চুপ, একটু কথা বলতে দাও। আরে কথা বলতে দাও একটু। আমি বলি, শাহবাগ থানা আসছি 4 ঘন্টা, পুলিশ এন তেন বুঝায় রেখে দিল 4 ঘন্টা। হুট করে থানার কাজের মধ্যে কোত্থেকে army আসলো I don't know. Police আমাদেরকে প্রপোজাল দিল, ওখানে নিলে মরে যাবে, এখানে যাতে আমরা যেসব যেসব স্টেটমেন্ট ওখানে নিয়ে করতে চাই সেগুলো যাতে এখানে করি। We said fine, আমরা মেনে নিছি। হুট করে সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে পুলিশ বলল আপনারা যা চান। প্রথমে পুলিশ কি বললো, লিখিত তো দিয়ে দিছে, তাহলে এখন মুখে বলে কি খুব দরকার? প্রথম কথা, সেনাবাহিনী সেইড the same. দ্বিতীয় কথা, এইটা যখন বললো আমরা বললাম আপনি যে কিভাবে বলতেছেন, আপনি তো বললেন যে আপনি এই কাজগুলো এখানেই করাবেন, এই জন্য আমরা রাজুতে নিচ্ছি না। স্টিল এখানে কি কি কথা হচ্ছে, স্টিল কয়টা বাজে এখন দেখেন না থানার ঘড়ি।
ঘড়িও চলে না। 11:20 বাজে, 11:20।
ভাই আমরা কয়টা আসছি? 7:30টার দিকে আসছি না, 11:20 বাজে। সি, এখনো তারা তাকে বের করতে নারাজ, এখনো বিভিন্ন রকমের কথা যে এইটা না হোক ওইটা না হোক 10 মিনিট না হোক। এই প্রপোজালগুলো কি আমাদের ছিল না? পুলিশের প্রপোজালে রাজি হওয়ার পরে এত কিছু এখনো কিভাবে হচ্ছে?
এগুলো আসলে টাইম স্টলিং ছিল, টাইম স্টলিং ছিল।
আমার সেনাবাহিনীকে
এরা বললে আমাদের পুরোপুরি আস্থা হারাতে হবে, বের করেন।
পুলিশ আবারও বিশ্বাস নিয়ে চুদুর বুদুর করতেছে।
Don't protect the rapist!
Don't protect the rapist!
Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! No more, no more, no more, no more! Right here, right now!
এবার আমি বলি, দাঁড়াও।
তখন থেকে
তারা, আমি এখনো তাদেরকে লাস্ট আলটিমেটাম দিব, তারা যদি এই মুহূর্তে থানার সামনে নিয়ে ওকে দিয়ে স্টেটমেন্ট দেওয়ানো এবং
army ছাড়া, army ছাড়া,
উইদাউট army, কারণ এটা থানার কাজ।
আর army এসে বলছে টহল দিতে আসছে, টহল দিতে আসছে।
ওয়েট, এবং
আমাদের army প্রয়োজন হলে আমরা ক্যান্টনমেন্ট যাব।
আমাদের যে কথা ছিল, ও আরে দাঁড়া, ও স্টেটমেন্ট দিবে, স্টেটমেন্ট দেওয়ার পরে 2000 মেয়ের বাদ 10টা মেয়ের উত্তর দিবে হয় ফর 10 মিনিটস। এইটা বাংলাদেশ পুলিশের প্রপোজাল ছিল আমাদের উপরে, যাতে আমরা ওকে প্রায় 2-2.5 হাজার মেয়ের মধ্যে রাজু ভাস্কর্যের মধ্যে না নেই। We said fine. এখন আমরা ওয়েট করতেছি পুলিশ এবং সেনাবাহিনী কখন তাদের কথা বাস্তবায়ন করবে। রিকোয়েস্ট থাকবে আজকের পর থেকে কোন ভিকটিমের মুখের সামনে যদি কোনো সংবাদ মাধ্যম একটা ক্যামেরা ধরছে তার খবর আছে।
আর কোনো ব্লার করা যাবে না।
বা নাম মেনশন করছে।
যদি ক্যামেরা ধরতে হয় যে দোষী তার মুখে ধরবেন, কোন ভিকটিম না, কোন ভিকটিমের ফ্যামিলি না।
এই দোষীদের চেহারা ব্লার করা যাবে না।
যদি কোনো সংবাদ মাধ্যম কোনো ভিকটিম অ্যাবিউজ হোক, ডোমেস্টিক violence হোক, rape হোক, কোন সংবাদ মাধ্যম যদি ভিকটিমকে
They are fearing of mob lynching, যে ওকে সবাই মিলে মারবে, কিন্তু মারবে না, এটা ওদের কোনো সেটিং দেওয়া হয়েছে।
কি বলো তাকে,
মানে
ভিকটিম কেন্দ্রিক ছবি ভিডিও পাবলিশ করে, সেই সংবাদ মাধ্যমকে আমরা দায়িত্বের স্বরূপ দেখে নিব।
আমরা সু করব, সু করব, লিগালি সু করব,
ঠিক আছে, দায়িত্বের সহিত দেখে নিব। সংবাদ মাধ্যম তো অনেক চুদুর বুদুর করছে, আমরা তো কিছু বলি নাই, ঠিক আছে? তারা কি করছে আমাদের কিন্তু অদেখা না, আমাদের কিন্তু অজানা না। একটার পর একটা সরকারি স্ক্রিপ্ট তারা গিয়ে গিয়ে প্রেস কনফারেন্স করছে সেসব সরকারি স্ক্রিপ্টকে। আবারও বলতেছি সংবাদ মাধ্যমদের, এরপরে কোনো রেপ কেস, কোনো চাইল্ড অ্যাবিউজ, কোনো ডোমেস্টিক অ্যাবিউজ, এগুলাতে যদি কোনো সংবাদ মাধ্যম ভিকটিমের ফ্যামিলি, ভিকটিমের নিজের চেহারা, ভিকটিমের পরিবার, তাদেরকে যদি কোনোভাবে তাদেরকে নিয়ে লেখালেখি করে, সেই সংবাদ মাধ্যমকে নিজ দায়িত্বে আমরা দেখে নিব।
লিগালি সু করো, নো বাঞ্চো।
আচ্ছা, আপনি যে স্টেটমেন্ট এখন যেগুলো বলছেন এগুলো কি আমরা পাবলিশ করতে পারবো কিনা? মানে এখন যেগুলো অবশ্যই।
অবশ্যই করবেন, আমি চাই তো এটা সব সংবাদ মাধ্যম শুনুক।
এটা।